তুমি একটা ঝাঁপ দাও।
সামবেদী হলাম। ওই ঝাপটা নিতে হইতো তোমার।
পরীমনির যত বিতর্কিত কাণ্ড। চলচ্চিত্রে পা রাখার পর থেকেই অভিনয়, গ্ল্যামার সহ বিভিন্ন কারণে আলোচিত সমালোচিত পরীমনি। কেরিয়ারে প্রথম সিনেমা মুক্তির আগেই সর্বাধিক সংখ্যক চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়ে রীতিমতো হইচই ফেলে দেন তিনি। কখনো কাজ, কখনো বা ব্যক্তিগত কারণে আলোচনায় থেকেছেন এই নায়িকা। দু হাজার চব্বিশের চার আগস্ট বিকালে পরীমনির বাসায় অভিযান চালায় র‍্যাব। বাসায় অবৈধ মাদক রাখার দায়ে তাকে আটক করা হয়। এই ঘটনার ঠিক আগে ফেসবুক লাইভে আসেন পরীমনি। মুহূর্তেই পুনরায় আলোচনায় চলে আসেন তিনি। চলুন জেনে আসি তার যত সব বিতর্কিত কাণ্ড। ফুটবলারের সঙ্গে পরীমনির বিয়ে। ঢাকায় চলচ্চিত্রে পা রাখার আগে এক ফুটবলারকে বিয়ে করেছিলেন পরীমনি। তার সেই স্বামীর নাম ফেরদৌস কবির সৌরভ, বাড়ি যশোরের কেশবপুর। তিন বছর প্রেম করার পর দু হাজার বারো সালের আঠাশ এপ্রিল বিয়ে করেন পরীমনি ও সৌরভ। দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে পরীমনি ও সৌরভের কয়েকটি ঘনিষ্ঠ ছবি ফেসবুকে ছড়িয়ে পড়ে। পাওয়া যায় বিয়ের কাবিননামার একটি কপি। পরে এ নিয়ে খবরও প্রকাশ করে বিভিন্ন সংবাদ মাধ্যম। যদিও পুরো বিষয়টি অস্বীকার করেন পরীমনি। এই ঘটনায় দারুণ খেপেছিলেন এই নায়িকা। জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে দ্বন্দ্ব। ভালোবাসা সীমাহীন সিনেমার মধ্য দিয়ে ঢালিউডে অভিষেক হয় পরীমনির। এরপর জাজ মাল্টিমিডিয়ার রক্ত সিনেমায় কাজ করেন। এই সিনেমার জন্য দুবছর অন্য কোনো প্রযোজনা প্রতিষ্ঠানের সিনেমায় কাজ করতে পারেননি তিনি। তার গাফিলতির কারণে এই সিনেমার শুটিং ঝুলে গিয়েছিল বলে অভিযোগ তোলে জাজ। এ প্রসঙ্গে পরীমনি সংবাদ মাধ্যমে বলেছিলেন, সবকিছুই প্রতিষ্ঠানের অনুমতি নিয়ে করতে হয়। এটা আমার জন্য খুব কষ্টের অভিজ্ঞতা, কারণ আমি খুব স্বাধীনচেতা মানুষ। ধরে বেঁধে কোনো কাজ আমাকে দিয়ে করানো সম্ভব না। সাংবাদিকের সঙ্গে বাগদান। দু হাজার ষোলো সালের চোদ্দ ফেব্রুয়ারি এক সাংবাদিকের সঙ্গে পরীমনির প্রেমের খবর প্রকাশিত হয়। দু হাজার উনিশ সালের চোদ্দ ফেব্রুয়ারি বেশ ঢাকঢোল পিটিয়ে তার বাগদান সম্পন্ন হয়। শোনা গিয়েছিল পরের বছর ভালোবাসা দিবসে বিয়ে করবেন তারা। সে বছরের জুনে এক সাক্ষাৎকারে পরীমনি তাদের সম্পর্ক ভেঙে যাওয়ার ইঙ্গিত দেন। তিন টাকার বিয়ে। সাংবাদিকের সঙ্গে পরীমনির বাগদান হলেও তা ভেঙে যায়। এরপর তিন টাকা কাবিনে পরীমনি বিয়ে করেন নির্মাতা কামরুজ্জামান রনিকে। দু হাজার বিশ সালের দশ মার্চ গোপনে বিয়ে করেন তারা। পরে গোপন বিয়ের খবর জানান এই যুগল।